দুটি মানুষের মধ্যে যখন একটা সম্পর্ক তৈরি হয় তখন সেই সম্পর্কটা কেমন, কতটা তাদের মধ্যে বন্ধুত্ব রয়েছে, কতটা তারা রোমান্টিক, কতটা তাদের মধ্যে বোঝাপড়া মজবুত, এই সব কিছু একমাত্র তারা দুজনই জানে। আমরা কিন্তু বাইরের থেকে যেটা দেখি সেটা কিন্তু সবসময় সত্যি নাও হতে পারে। আমরা অনেক সময় ভাবি ওই দুটি মানুষ খুব ভালো রয়েছে, কিন্তু হয়তো ভিতর থেকে মানুষ দুটি ভালো নেই। আবার কিছু সম্পর্ক এমনও দেখি যাদের মধ্যে খুঁটিনাটি বিষয় নিয়ে ঝামেলা লেগেই আছে, কিন্তু আসলেই খুব মজবুত একটা সম্পর্ক, দুজন দুজনকে খুব ভালোবাসে এবং তারা কিন্তু লং টাইম সম্পর্কটাকে দারুণভাবে এগিয়ে নিয়ে যায়। তো আমরা বাইরের থেকে সবসময় বুঝতে পারবো না, কিন্তু যে দুটি মানুষ সম্পর্কের মধ্যে রয়েছে তারা সব থেকে ভালো জানে তাদের সম্পর্কটা কেমন। দেখো, তোমাদের মধ্যে প্রচুর মানুষ যারা হয়তো ইতিমধ্যেই সম্পর্কটা হারিয়ে ফেলেছে, তারা কিন্তু এটা বলে যে আমাদের সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু তবুও সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তো তোমাদের এই কথার মধ্যে না অনেক প্রশ্ন লুকিয়ে থাকে। দেখো, যদি সত্যিই তোমাদের সম্পর্কটা খুব ভালো হতো, দুজন দুজনকে খুব বেশি ভালোবাসতে পারতে, একে অপরকে যদি খুব ভালো বুঝতে পারতে, একে অপরের যদি সত্যি বন্ধু হয়ে উঠতে, তাহলে সম্পর্কটা নষ্ট হতো না, তোমাকে আমার সঙ্গে কথা বলতে আসতে হতো না, তাই না? আসলে তোমাদের প্রবলেমটা কি জানো? তোমরা তোমাদের সম্পর্কের প্রবলেমটাই জানো না। যখন সম্পর্কের মধ্যে রয়েছো তখনও প্রবলেমটা নিয়ে কখনো ভাবোনি, এখন যখন সম্পর্কটা নষ্ট হয়ে গেছে তখনও কিন্তু সেই ভালো স্মৃতিগুলো নিয়েই তুমি ভেবে চলেছ। অ্যাকচুয়ালি সে কেন সম্পর্ক ছেড়ে চলে গেল, যখন সম্পর্কের মধ্যে ছিলে কোন কোন ঘটনা সম্পর্কটাকে বাজে দিকে নিয়ে গেছে, এটা নিয়ে কেউ ডিসকাস করে না। যদি ডিসকাস করতে জানতে তাহলে যখন প্রবলেমটা হচ্ছে না তখনই না নিজেদেরকে প্রশ্ন করতে যে এমন কেন হচ্ছে, এটা ঠিক নয়। কিন্তু অনেকেই না এই প্রবলেমটা নিয়ে ভাবে না, সেই ঘটনার ওপর পড়ে থাকে। যেমন ধরো হয়তো মেয়েটি এটা বলছে যে তুমি কালকে কেন আমাকে ফোন করোনি, তুমি কাল আমার সারাদিন খোঁজ নাওনি, বন্ধুদের সঙ্গে এতটাই ব্যস্ত ছিলে যে একবারও ফোন করার প্রয়োজন মনে করোনি। তার অভিমান হচ্ছে, কষ্ট হচ্ছে, সে বলছে, সে তার অভিমানের কথাগুলি বলছে। ম্যাক্সিমাম মানুষ এটা বোঝেই না, সে সাপাই গাইতে থাকে এবং এটা বলে যে তুমি সবসময় এমন করো, তোমার জন্য আমার বন্ধুদের সঙ্গে আমি আড্ডা দিতে পারি না, তুমি সব সময় আমার পিছনে লেগে থাকো ইত্যাদি এমন কিছু কথা বলে, যার জন্য কিন্তু এর আরও বেশি রাগ হতে থাকে এবং দুজনে একটা বাজে পরিস্থিতির মধ্যে নিয়ে চলে যায় ওই মুহূর্তটাকে।
কিন্তু এটা না করে তুমি যদি বুঝতে যে ও আমাকে খুব ভালোবাসে, ওর হয়তো কষ্ট হয়েছিল, আমি গতকাল সারাদিন বা আজকে সারাদিন ওর সঙ্গে যে কথা বলিনি এটাতে প্রবলেম হচ্ছে ওর, তো এটা করা যাবে না। সামান্য এইটুকু যদি বুঝতাম, প্রবলেমটা যদি ধরতে পারতাম, তাহলে না ওখানেই প্রবলেমটা নির্মূল করে ফেলতে পারতাম। কিন্তু এটা আমরা ধরতে পারি না। এমনও কিন্তু হয়, হয়তো দুজনে একসঙ্গে দেখা করতে যাবে, মেয়েটির একটু দেরি হয়েছে, ছেলেটি উল্টো পাল্টা গালাগাল দিয়ে দিল, বাজে বাজে কথা বলে দিল, আমার প্রতি তোমার মায়া নেই, তুমি টাইম সম্পর্কে কোনো সচেতনতা রাখো না, ইত্যাদি অনেক কিছু বলে দিল। কিন্তু যদি এটা না বলে পরিস্থিতিটা আমরা বুঝি যে কেন দেরি হলো এবং দেরির কারণটা বুদ্ধির সঙ্গে যদি পর্যালোচনা করি, তাহলে কিন্তু ওখানে আমি ধীর স্থিরভাবে কথা বলবো। কিন্তু ওই যে দেরি হলো, তখন এক রাগ তৈরি হয়েছে মনের ওপর, আর এখন দুজন দুজনকে উল্টোপাল্টা কথা বলতে বলতে রাগের পরিমাণ আরও বাড়তে শুরু করেছে। এইখানেই কিন্তু প্রবলেম। তোমরা এটা ভাবো যে হ্যাঁ ওই দিন ওরকম ঘটেছিল, তারপরে তো কথা বলে সব কিছু মিটিয়ে নিয়েছিলাম, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস তোমরা ভুলে যাও, ওই মুহূর্তে হওয়া কথাগুলি তুমি ভাবছো হয়তো ওর মনে নেই, কারণ পরবর্তীতে অনেক আদর করে দিয়েছি, ভালো ভালো কথা বলেছি, আমি সরি চেয়েছি। তোমাকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের মনে বা আমাদের মস্তিষ্কে ভালো কিছুর প্রভাব কিন্তু খুব বেশিক্ষণ থাকে না। আমরা ভালো কিছু ঘটলে এটা ভাবি যে বেশ ভালো লাগলো, কিন্তু খারাপ যে কোনো কিছু, সেটা কোনো কথা হতে পারে, ঘটনা হতে পারে, ওটা না আমাদের মনের ওপর ব্যাপক ছাপ ফেলে। আমরা কিন্তু ওটা ভুলতে চাই না, আমরা একটা কোণে কিন্তু রেখে দিই, মনের একটা খানে কিন্তু ওটা থেকে যায়। তো এই কারণেই না সম্পর্কে যাওয়ার আগে আমি সবাইকে এটাই বলবো, সম্পর্কটাকে ম্যানেজ করতে শেখো, কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত নয়, কিভাবে চলা উচিত, কি করলে মানুষটির মন পাবো বা কি করলে আমি ওই মানুষটির কাছে ভালো একজন মানুষ হয়ে উঠবো, এই সমস্ত কিছু না তোমাকে জানতে হবে। না হলে কিন্তু ওই যে বাজে বাজে কথা বলে ফেলবে আর তার প্রভাবটা সম্পর্কের ওপর পড়বে। হয়তো তোমার মনে হচ্ছে সম্পর্কটা খুব ভালো ছিল, কিন্তু আমি বলবো ভালো ছিল না, ভালো থাকলে সে তোমাকে ছেড়ে যেত না। এই ছোট্ট কথা বোঝার চেষ্টা করো, কেন তোমার সম্পর্কটা নষ্ট হলো এটা নিয়ে ভাবনার প্রয়োজন, এটা নিয়ে নিজেকে প্রশ্ন করো, দেখবে অনেক উত্তর পেয়ে যাচ্ছ। এমন কিছু কিছু ভুল তুমিও করেছো, এমন কিছু কিছু ভুল সেও করেছে, তার জন্যই কিন্তু সম্পর্কটা আজকে ঠিকঠাক জায়গায় নেই। দেখো, এমন যদি হয় তুমি তোমার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট দিচ্ছ, কিন্তু সেই মানুষটির কাছ থেকে তুমি তেমন সাড়া পাচ্ছ না, তখন তোমার রাগ হচ্ছে, খারাপ লাগছে, তাহলে আমি বলবো তুমি প্রথমে ধরে নাও একটা রং সম্পর্কের মধ্যে ঢুকে গেছো। একটা কথা মাথায় রেখো, আমরা যখন দুটি মানুষ এক হই, একটা সম্পর্কে যাই, তখন কিন্তু দুটি মানুষের চাওয়া পাওয়া ভাবনা, দুটি মানুষের ইচ্ছা, সম্পূর্ণ ভিন্ন থাকে, পুরোপুরি তুমি যেমন হান্ড্রেড পারসেন্ট তেমনই একজন মনের মানুষ তুমি লাইফে পাবে, এটা না সবসময় হয় না। কিছু মানুষ তার মনের মতো মানুষকেই পায়, যেমনটি সে তেমনই মানুষ কিন্তু পায়। কিন্তু ম্যাক্সিমাম মানুষকে রেডি থাকতে হয় যে ওই মানুষটিকে আমি বুঝবো, আমি ওই মানুষটিকে আপন করে নেব, আমি আমার মধ্যে কোনো ভুল থাকলে সংশোধন করব, বা তার যদি কিছু খারাপ দেখি আমি সুন্দর করে বলবো। এরকমভাবে যদি আমরা দুজনেই দুজনকে নিয়ে ভাবি না, তাহলে সম্পর্কটা সুন্দর থাকতে বাধ্য। আমরা যত একে অপরের বন্ধু হয়ে উঠতে পারবো, যত আমাদের বোঝাপড়াটা স্ট্রং হবে, ততই কিন্তু সম্পর্কটা সুন্দর হবে। তবে এখানে খুব বড় একটা প্রশ্ন কিন্তু থেকে যায়, সেটি হলো যে সবাই কেন সম্পর্কটাকে বন্ধুত্বপূর্ণ করে রাখতে পারে না, বা তাদের বোঝাপড়াটা অতটা মজবুত নয় কেন? এর কারণ কি জানো তো? আমরা কিছু ছাড়তে চাই না বা বিনা প্রশ্নে কিছু গ্রহণ করতেও চাই না। কিন্তু সম্পর্ক সুন্দর রাখার যদি কোনো জাদুকাঠি থাকে, সেটি হলো ত্যাগ করতে জানা, মানিয়ে নিতে জানা, তার মন বুঝে পদক্ষেপ নেওয়া, মানুষটির মধ্যে কি চলছে, কেন এটা করলো, কেন এটা বললো, এটা কি ও পছন্দ করে, এটা কি ওকে আঘাত দিচ্ছে, আমি কি এটা ভুল করলাম, এই প্রশ্নগুলো যখন আমরা করতে শিখব, এভাবে যখন নিজেকে তৈরি করব, তখন আমাদের সম্পর্ক সুন্দর থাকতে বাধ্য। তো পরিশেষে একটা কথাই বলবো, যাদের সম্পর্ক ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে, যদি তোমার ভুলে হয়ে থাকে, দেখো শুধুমাত্র তোমার ভুলে হয়েছে এটা আমি বিশ্বাস করি না, দুজনেরই না কিছু না কিছু ভুল ছিল। তো সম্ভব হলে দুজন দুজনের দিকে আর কাদা ছোড়াছুড়ি না করে, তুই এটা কেন বলেছিলিস, অমুক সময় তুই ওই ওই কাজটা করেছিলিস, এই সমস্ত বিষয়গুলি বাদ দিয়ে প্রবলেমটা কি নিয়ে হয়েছিল এবং সেই প্রবলেমটা কিভাবে সলভ করা যায় এইটা নিয়ে কথা বলো, দেখবে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। ও তো আমাকে খুব ভালোবাসতো, আমাদের সম্পর্কটা বিশাল কিছু ছিল, এটা বলে না প্রবলেম থেকে সরে যেও না, প্রবলেমটা খুঁজে বার করো, ওর মধ্যেই সমাধান রয়েছে। আর যদি ইতিমধ্যেই তুমি অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছো কিন্তু সে বুঝছে না, সে তোমাকে ব্লক করে রেখেছে, তুমি মেসেজ করলে রিপ্লাই দিচ্ছে না, তুমি বারংবার হাজারো নাম্বার থেকে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছো, সব নাম্বার সে ব্লক করে দিচ্ছে, আমি তোমাকে বলবো এই ভুল বারবার আর করো না, বন্ধ করো এগুলো, চুপ করে বসো। একটা মাস, একটা মাস তুমি কোনো রকম নক করবে না। এক মাস যখন নক না করবে, ও নিজের থেকে তোমাকে কল করবে, মেসেজ করবে। দেখো সম্পর্কে থাকবে কি থাকবে না সেটা পরের কথা, কিন্তু কল করবে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ তোমার ওই চুপ হয়ে যাওয়া তার সাইকোলজিতে আঘাত করবে, তার মনে হবে আমি ওকে কষ্ট দিয়ে ফেলেছি, ও বারবার এসেছিল কিন্তু আমি ওকে পাত্তা দিইনি, দেখি তো কেমন আছে, এটা মনে করেও কিন্তু সে কল করবে। এমন বহু মানুষ এই রেজাল্ট পেয়েছে, তুমিও পাবে। এমনও হয়েছে, ধরো আমি কাউকে খুব ভালোবাসি, সেই মানুষটি আমাকে পাত্তাই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না, একদম কথা বলতেই চাইছে না, বারবার ব্লক করছে, অপমান করছে, ইগনোর করছে।
এই আমি যখন তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেব আর কোনো রকম স্যাড স্ট্যাটাস না দেব, তখন না ওই মানুষটির মনের মধ্যে একবার হলেও আসবে যে দেখি তো ও কি করছে, আমার কথা কি ওর মনে আছে, এটা ভেবেও কিন্তু সে কল করবে। তাই ওয়েট করো, তাকে তোমার অনুপস্থিতি অনুভব করার সুযোগটুকু দাও। তবে এখানে আরও একটি কথা বলবো, একবার সম্পর্ক ভেঙে গেলে না সেই সম্পর্কটাকে আগের জায়গাতে আনা অতটা সোজা নয়। কি হয় বলো তো, দু চার দিন কথা বলে তারপর ব্লক করে দেয়। তো এটা হলো একটা সমস্যা। কিন্তু দুজন যদি চায় তাহলে সব কিছুই করা সম্ভব। এটা দুজনের চাওয়া এবং দুজনের টানের উপর ডিপেন্ড করে। তবে এটাও তো ঠিক, টানটা যদি এতই প্রবল হতো তাহলে তো সম্পর্কটাই নষ্ট হতো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।